কালিয়াচক 3 ব্লক বৈষ্ণবনগর এলাকার পারদেওনাপুরে একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে একজন জনৈক যুবক, তিনি মোটর বাইকে করে বেশ এক বান্ডিল ত্রিপল গ্রামে গ্রামে বিক্রি করছেন। তাকে যখন সেই ত্রিপলগুলোতে সরকারি ছাপ লাগানো আছে, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, তিনি তখন বলছেন যে মানিকচকের ভূতনিতে বান হয়েছে, সেখানে যারা ত্রিপল হচ্ছে যে পাচ্ছেন বা ত্রিপল বিলি করছেন, তারা হচ্ছে যে সেগুলো নাকি তার কাছে বিক্রি করেছেন। গুরুতর অভিযোগ। আমরা যে কথাটা বারবার বলছি, এখানে যে ত্রিপলগুলো আসছে, সেই ত্রিপলগুলো মানিকচক ব্লকে একটা এমএলএর কোটা ভাগ হয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন দলীয় কাজে ব্যবহার করছেন। তারপরে যে ত্রিপলগুলো পঞ্চায়েত এবং বিভিন্ন যে বিশেষ করে ভূতনিতে তিনটে গ্রাম পঞ্চায়েত আছে, উত্তর চণ্ডীপুর তৃণমূল পরিচালিত এবং বিজেপির হচ্ছে দুটো গ্রাম পঞ্চায়েত, হিরানন্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর। ত্রিপল এই গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছেন বিলি বন্টন না করে একটা অংশের যারা আছেন তারা হচ্ছেন এগুলোকে নিয়ে ব্যবসা করছেন। আমরা যে অভিযোগটা করছি যে বন্যা তো ম্যানমেড হলোই, আমাদের এখানে ওমেন ম্যাট, জোর করে বন্যাটা করানো হলো এবং এই বন্যা করিয়ে তোলাবাজি, কাটমানি খাওয়া, টাকা তোলা, ত্রিপল বিক্রি করা, বালি বস্তাতে বাদ দেওয়া, যে অভিযোগটা বামপন্থী এবং সিপিআইএম করছে, আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। অবিলম্বে এই তদন্ত করা উচিত ডিএম সাহেবের, কোথায় পেল ত্রিপল এবং তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা উচিত। ওইসব ধামা চাপা দিলে হবে না। এর আগেও আমরা দেখেছি অশোকনগর কলোনিতে উত্তর চণ্ডীপুরের তৃণমূলের প্রাক্তন প্রধান, তার হচ্ছে জায়বু সাইকেল করে ওই চম্পানগর হাটে ত্রিপল বিক্রি করছে। তৃণমূল এবং বিজেপির একটা অংশের যারা সদস্য নির্বাচিত আছেন তারা এই বন্যার সুযোগ নিয়ে ত্রিপল বিক্রি করছেন। অবিলম্বে এই তদন্ত হওয়া দরকার আছে বলে আমরা মনে করছি।
কালিয়াচক 3 নম্বর ব্লকের বৈষ্ণবনগরে এক যুবককে দেদার মোটরসাইকেল করে খোলা মার্কেটে বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের সেখানে ছয়ঘড়িয়া গ্রামে মোটরসাইকেলে করে ত্রিপাল বিক্রি করছে। এটাই স্বাভাবিক হওয়া ছিল, আর এটাই তো এই তোলামূল দুর্নীতিবাজ চোর সরকারের নীতি। দীর্ঘদিন থেকে এই অভিযোগ করে আসছিলাম যে ভূতনিতে আজকে 60,000 ভোটার, 2 লক্ষ লোক জলবন্দী। এখন পর্যন্ত সরকারিভাবে অনেক পলিথিন পাঠানো হয়েছে, কিন্তু যারা বানভাসী, যারা বন্যা দুর্গতদের পাশে পার বুথে 200-250 করে পলিথিন সাধারণ মানুষ, গরিব নিরীহরা পায়নি। আর সেই ত্রিপালগুলো শাসক দলের চোর নেতারা, বারবার বলে এসেছি আমরা যে এই ত্রিপালগুলো নিয়ে গিয়ে বিলি করা হবে না, চুরি করা হবে। আর সে লুট করা হবে, তারা রাজনীতি করছে এবং সমস্ত ত্রাণ তারা স্বজন পোষণ করে নিজের মধ্যে রাখার সুব্যবস্থা করছে। আর সেটাই তার প্রমাণ হলো যে আজকে পরিষ্কার যুবকটা বলছে, এক যুবক তার সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, তিনি পরিষ্কার বলছেন সেখানে যে এটা ভূতনির লোকের ত্রিপাল, ভূতনির লোকেরা এখানে ত্রিপাল বেচেছে। অর্থাৎ কার সাহস আছে চুরি ডাকাতি দুর্নীতি করার? একটাই তো লোক, একটাই তো দল, তৃণমূল। আর গোটাই দুর্নীতি করছে। কি লজ্জা লাগে নিজেকে, ঘৃণা লাগে যে আজকে বন্যা দুর্গতদের ত্রাণ বিক্রি করতে একটুকু তাদের দেখা গেল না, স্বচ্ছতা দেখা গেল না। আজকে ভূতনির লোক কি দুঃখ দুর্দশায় আছে, সেই ত্রিপাল পলিথিন তারা কিন্তু বাইরে বিক্রি করছে। আর এটা দীর্ঘদিনের আমাদের অভিযোগ ছিল যে মানুষ ত্রাণ পাঠানো হচ্ছে এখান থেকে, কিন্তু তারা পাচ্ছে না। এখানকার মেম্বার, তৃণমূলের প্রধান, জেলা পরিষদ, তারা ত্রাণ রেখে নিচ্ছে, তারা নিজেদের আত্মসাৎ করছে এবং ত্রাণে দুর্নীতি করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। সেই ত্রাণটাই বিক্রি হবে একদিন। আর ঠিক তার প্রমাণ হয়ে গেল যে কালিয়াচকের 3 নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে মোটর সাইকেলে সেই সরকারি লোগো লাগা রাজ্য সরকারের মাল ত্রিপাল বিক্রি হচ্ছে।
আমি দেখলাম তার বক্তব্যতে সে বলছে যে ভূতনির পাবলিকরে তিনটা চারটা করে তিরপাল পেয়ে যাওয়ার কারণেই আমরা এগুলো আমাদের কাছে বিক্রি করেছে, আমরা কিনে নিয়ে এসেছি। প্রথম কথা, কোন দিক থেকে এই মালগুলো ভূতনি থেকে নিয়ে এলো এটা আমার জানা নেই। এই সমস্ত তিরপাল আমাদের প্রধানের থ্রু দিয়ে গেছে বেশিরভাগটা। প্রথমবার বন্যায় প্রধানরা ডিস্ট্রিবিউট করেছে। দুটো বিজেপির প্রধান আছে, একটা তৃণমূল কংগ্রেসের প্রধান আছে। এবং আমরা হিরানন্দপুর থেকে একবার অভিযোগ এসেছিলো যে মেম্বারদের কাছে তারপলিন পৌঁছে দেওয়া হয়েছে, তো মেম্বাররা সেই তারপলিনগুলো লোককে দিচ্ছিল না। আমি হিরানন্দপুরের প্রধানকে ফোন করেছিলাম যে আপনার ওখানে তিরপালগুলো ডিস্ট্রিবিউট হয়নি। উনি বলেছিলেন যে ঠিক আছে, আমি কথা বলছি। তো ওনারা বলছেন যে আমরা আবার বেশি তিরপাল না পেলে আমরা দিতে পারছি না। এটা সলিউশন না, যা যখন আসবে সে ত্রাণটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রাম পঞ্চায়েতের মেম্বার ভিত্তিক। সরকারি জিনিস সরকারি মারফতেই যাওয়া উচিত। এই কারণে এই ত্রাণগুলো এইভাবে দেওয়া হয়েছিল। এই বিষয়টা যেটা হয়েছে এটা খুব লজ্জাজনক এবং খুব বাজে কথা যে এই যে যারা বিক্রি করছে, জনগণ বলে বিক্রি করছে বলে অভিযোগ করছে যারা, আমি জানি না ভূতনির মানুষ যারা আছেন তারা নিশ্চয়ই অত্যন্ত বাজে অবস্থায় আছে। এই অবস্থায় তারা তাদের তারপলিন বিক্রি করবে কেন, আর তিন চারটা তারপলিন নিবেই বা কেন? এমনিতে তো আপনার আমরা 30,000 তারপলিন আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে দিয়েছেন। তা সত্ত্বেও সেগুলো যদি ডিস্ট্রিবিউট না করা, তো সেখানে লোকাল পঞ্চায়েত বা লোকাল যারা মেম্বার তাদের দায়ী। তো হিরানন্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুরে আপনার বিজেপির প্রধান আছে এবং উত্তর চণ্ডীপুরে আমাদের প্রধান আছে। কোন অঞ্চলে তিরপাল তারপলিন গেছে না গেছে এটা আমার জানা নেই। যেটা বিডিও সাহেবের কাছে আমার অনুরোধ এবং জেলা সমাহর্তা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, সরকার এটাকে তদন্ত করে বার করুক যে ভূতনির তারপলিন কারা কত বেশি আটকায়নি, কারা কোথায় পেয়েছে, সেটা তদন্ত করে কোথা দিয়ে তিরপালটা গেল কালিয়াচকে সেটা আমরা দেখতে চাই। সেটা আমি ওই ব্যক্তির কথা ভিত্তিক আমি বলছি, কিন্তু আমার এটাও জানা আছে ভৌগোলিক অবস্থান যা আমাদের মানে এখন রোজ যেটা রুট হয়েছে যে আমাদের যাওয়ার, সেটা হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরের যে আমাদের ব্রিজ আছে আমাদের ভূতনির, সেখানকার থেকে নৌকা ওঠে, সেখান থেকে তিরপাল যায় বা তিরপাল আসে, সবসময় পুলিশ রক্ষণাবেক্ষণে আছে। তিরপাল ওখান থেকে গাড়িতে করে নেমে যাবে কিভাবে, এটাও একটা বিষয় আছে আমাদের ধারণা। ফলে বিষয়টা আমার দেখা হোক, আমার মনে হয় না এত বড় বন্যাতে ভূতনি থেকে তিরপালগুলো গেছে, যদি থাকে প্রশাসন অ্যাকশন নেবে।